আমি চাই বাংলাদেশ একটা বিশ্বের মধ্যে ব্র্যান্ড হোক, চোর বাটপার থাকবে না, বাংলাদেশের সিন্ডিকেট মুক্ত থাকবে। যারা বেকার আছি এই জনশক্তিকে আমরা কাজে লাগিয়ে আমরা দেশকে উন্নত করতে পারি। মাত্র 50,000 1 লাখ টাকা, কিন্তু বাংলাদেশ থেকে আসতে গেলে 4 লাখ, 5 লাখ, 10 লাখ টাকাও লাগে। বা 50,000 টাকার মধ্যে ভিসা প্রসেসিং করে বাইরে আসতে পারি, আমাদের রিজার্ভ ব্যাংক অনেক বড় করতে পারি। সো সুপ্রিয় দর্শক, আমি একজন বাংলাদেশি হিসেবে বাংলাদেশে কি দেখতে চাই জানেন? এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা কিন্তু একদম সুন্দর পরিবেশ। রাস্তার দুই পাশে মানে একটাও ফুটপাতে যে দোকানগুলো বসে, বাংলাদেশে একটাও দোকান নাই। অনেক সুন্দর রাস্তা, অনেক পরিষ্কার রাস্তা। এই রাস্তার মধ্যে ট্রাফিক বলতে শুধু সিগন্যাল আছে, মানুষজন খুব কম, ঠিক আছে। অনেক চওড়া একটা রাস্তা, একদম পরিষ্কার রাস্তা। এর চাইতে ভালো রাস্তা চাই বাংলাদেশ। বাংলাদেশে যেদিন এরকম রাস্তা হবে, এর চাইতে ভালো রাস্তা হবে, সেদিন আমার ভালো লাগবে। আমি চাই বাংলাদেশ একটা বিশ্বের মধ্যে ব্র্যান্ড হোক, একটা ব্র্যান্ড হিসেবে বিশ্বের ভিতরে মাথা উঁচু করে চলুক। দেখুন কি অবস্থা, কত সুন্দর রাস্তা, রাস্তাটা সুন্দর না? এরকম এর থেকে বেশি সুন্দর রাস্তা চাই বাংলাদেশে। কবে যে হবে? আমরা রেমিটেন্স যোদ্ধারা যারা আছি, যারা প্রবাসী আছি, তারা কিন্তু এই চিন্তা করি যে বাংলাদেশ অনেক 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 বেশি উন্নত হোক। কারণ বাইরের পরিবেশে আসলে, যারা বাইরের পরিবেশে থাকে তারাই জানে যে বাইরের মানুষ বাংলাদেশের মানুষকে বেশি মূল্যায়ন করতে চায় না, কারণ আমরা গরিব বলে। আমরা গরিব জাতি হিসেবে এখনও পরিচিত আছি পুরো বিশ্বে। এই গরিব থেকে আমরা উন্নত হতে চাই, আমরা হতে চাই একটা ব্র্যান্ড। বাংলাদেশের মানুষকে দেখলে যেন বাইরের মানুষ মনে করে যে একটা ব্র্যান্ড আসতেছে, ঠিক আছে। এরকম সুন্দর রাস্তা, এরকম সুন্দর বিল্ডিংস বাংলাদেশেও দেখতে চাই। এটা একমাত্র সেই দিনই সফল হবে যেই দিন বাংলাদেশে চোর বাটপার থাকবে না, বাংলাদেশের সিন্ডিকেট মুক্ত থাকবে, বাংলাদেশের মানুষ একজন আরেকজনকে ভালোবাসবে। সবথেকে বড় কথা, বাংলাদেশের বেশিরভাগ মানুষ আমরা বেকার। যারা বেকার আছি, এই জনশক্তিকে আমরা কাজে লাগিয়ে আমরা দেশকে উন্নত করতে পারি। কীভাবে কাজে লাগাতে পারি? আমরা বিভিন্ন দেশে যে রেমিটেন্স আনতে পারি, কিন্তু রেমিটেন্স আনার জন্য ওই রাস্তাটা আমাদেরকে সহজ করে দিতে হবে। কিভাবে সহজ করতে হবে? অন্য অন্য দেশ, ইন্ডিয়া, ফিলিপিন্স, নেপাল থেকে বাইরে আসতে, সৌদি আরব, কুয়েত, কাতার, হ্যাঁ, দুবাই, এইসব দেশগুলোতে আসতে টাকা লাগে মাত্র 50,000 1 লাখ টাকা, কিন্তু বাংলাদেশ থেকে আসতে গেলে 4 লাখ, 5 লাখ, 10 লাখ টাকাও লাগে। সেক্ষেত্রে এই বেকার যুবকদের কাজে লাগানোর জন্য আমাদের একটাই সহজ মাধ্যম, আমাদের ভিসা প্রসেসিংয়ের দাম কমানো। আমরা যেন 1 লাখ টাকার মধ্যে বা 50,000 টাকার মধ্যে ভিসা প্রসেসিং করে বাইরে আসতে পারি এবং বাইরে এসে সুন্দরভাবে কাজ করে আমরা দেশের জন্য টাকা পাঠাতে পারি, দেশের রেমিটেন্স পাঠাতে পারি, আমাদের রিজার্ভ ব্যাংক অনেক বড় করতে পারি। যেই দিনে এটা করা যাবে সেই দিনে কিন্তু আমাদের দেশ অনেক বেশি উন্নত হবে। একটা দেশ উন্নত হতে অনেক সময় লাগে জানি, কিন্তু এই প্রসেসিংগুলো করতে তো বেশি টাইম লাগবে না। আপনারা যারা এই ক্ষেত্রে এই সেক্টরগুলোতে কর্মরত আছেন, তারা এই কাজগুলো করে দেন, বাংলাদেশের যুবক ভাইরা কাজ পাবে, আমাদের ফ্যামিলি অনেক সুন্দরভাবে চলবে, আমাদের দেশটা হয়ে যাবে অনেক বেশি উন্নত, আমাদের দেশটা হয়ে যাবে একটা ব্র্যান্ড।